বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে কোনো হিংস্র পশুর ছবি বা স্ট্যাচু রাখা একদমই উচিত নয়, বিশেষ করে বেডরুমে নয়, একদমই নয়। যদি থাকে তাহলে পরিবারের মধ্যে সামান্য বিষয়কে কেন্দ্র করে ঝগড়া অশান্তি লেগেই থাকে, বাড়িতে একটা অশান্তির পরিবেশ থাকে। হিংস্র পশু বা জন্তু জানোয়ারকে দেখলে তাদের হিংস্রতা বা নিষ্ঠুরতার বিষয়টা আমাদের মনে আসে। এটা আমাদেরকে অবচেতনভাবে, অবচেতন মনে এর একটা নেগেটিভ এফেক্ট পড়ে। ফলে ওই বাস্তুতে বসবাসকারী লোকজনের মধ্যে নিষ্ঠুরতা বা উগ্রতা চলে আসে, যে কারণে একে অপরের প্রতি যে সহিষ্ণুতা ভাব সেটা নষ্ট হয়ে যায় পরিবারের মধ্যে বসবাসকারী লোকেদের মধ্যে। ফলে ছোটোখাটো বিষয়কে নিয়ে সহজে মাথা গরম করে এবং ঝগড়া অশান্তি তৈরি হয়ে থাকে। তো বাড়িতে হিংস্র পশুর কোনো ছবি বা স্ট্যাচু রাখা উচিতই নয়।
বাস্তুতে যদি দরজা মেঝেতে ঘষতে থাকে, দীর্ঘদিন ঘষার ফলে মেঝেতে একটা দাগ সৃষ্টি করে। তো যে বাস্তুতে এটি দেখা যায় সেই বাস্তুতে বসবাসকারী মহিলাদের সাধারণত চর্মরোগে ভোগার সম্ভাবনা একটা তৈরি হয়। এদের দেখা যায় কোনো না কোনো চর্মরোগে আক্রান্ত হতে। তো সুতরাং যে বাস্তুতে এই ধরনের বিষয় রয়েছে, অর্থাৎ দরজা মেঝেতে ঘষে দাগ সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে দরজা রিপেয়ার করা দরকার। কোনো বাস্তুতে যদি জলের পাইপ লাইনে কোনো সমস্যা দেখা যায়, লিকেজ সমস্যা, অথবা ট্যাপ থেকে যদি জল অনবরত টপ টপ করে পড়তে থাকে, তাহলে ওই বাস্তুতে বসবাসকারী ব্যক্তিদের মধ্যে পরিবারের প্রধান যিনি, তার আর্থিক সমস্যা দেখা যায়, লিকুইড ক্যাশে একটা সমস্যা চলে আসে এবং ওই বাস্তুতে বসবাসকারী মহিলারা কোনো না কোনোভাবে সাফার করে থাকে। সেটা শারীরিকভাবে হতে পারে অথবা মানসিকভাবে কোনো না কোনোভাবে একটা কষ্টের, শারীরিক কষ্ট বা মানসিক কষ্টের দ্বারা আক্রান্ত হয়ে থাকে। সুতরাং বাস্তুতে যখনই জলের পাইপ লাইন লিকেজ সমস্যা দেখা যাবে অথবা ট্যাপ থেকে অনবরত জল পড়তে থাকবে ট্যাপ বন্ধ করার পরেও, সেগুলি ইমিডিয়েট মেরামত করা দরকার বা প্রয়োজন।
South west zone বা দক্ষিণ পশ্চিম কোণ, যাকে বাংলায় নৈঋত কোণ বলা হয়, বাস্তুশাস্ত্র অনুসারে এই দিকে যদি বাস্তু দোষ থাকে তাহলে ওই বাস্তুতে বসবাসকারী ব্যক্তিদের বিবাহিত জীবনে সমস্যা লক্ষ্য করা যায়। ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে বিবাহিত জীবনে অশান্তি দেখা যায়। ওই বাস্তুতে বসবাসকারী ব্যক্তিদের হেলথ রিলেটেড প্রবলেম কিছু না কিছু চলতেই থাকে। সেই সাথে ওই বাস্তুতে বসবাসকারী ব্যক্তিদের মধ্যে মানসিক উদ্বেগ, হতাশা, লোনলিনেস, একাকিত্ব বোধে ভোগা প্রভৃতিতে প্রভৃতিতে ভোগার প্রবল সম্ভাবনা থাকে। সেই সাথে সাথে কর্মে উন্নতিতে একটা বাধা আসে এদের এদের ক্ষেত্রে দেখা যায়। এই দিকের বাস্তুদোষের একটি সহজ প্রতিকার হলো প্রতিদিন হনুমান চালিসা পাঠ এবং নবগ্রহ স্তব পাঠ করা প্রতিদিন। এটি এই নৈঋত কোণের বাস্তুদোষের একটি সহজ প্রতিকার এবং ফলপ্রসূ প্রতিকার।